আসসালামু আলাইকুম এভরিওয়ান, ম্যাজিক ইংলিশ 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। ধারাবাহিক ইংলিশ বেসিক শিখতে হলে আমাদের ধারাবাহিক ক্লাসগুলো করতে হবে। এর আগে আমরা আলোচনা করেছি নাউন নিয়ে, আজকে আলোচনা করব আমরা প্রোনাউন নিয়ে। হয়তো আপনারা ভাবতেছেন যে আমি আইটেমে কেন যাচ্ছি না, যে voice, narration, completing sentence etcetera এই আইটেমগুলো যাচ্ছে না কেন। এই আইটেমগুলো করতে গেলে আপনাদেরকে অবশ্যই বেসিক ক্লিয়ার থাকতে হবে। যখন আমি আইটেমগুলো করাবো তখন আপনারা বুঝতে পারবেন যে এগুলো কিসের জন্য আমি পড়াইছি। তা চলেন দেরি না করে আমরা প্রোনাউন নিয়ে আলোচনা করি। আমরা আজকে সবাই প্রোনাউন শিখে নেব। দেখেন যে প্রোনাউন কাকে বলে। এখানে দেখেন প্রোনাউন শব্দের অর্থ হলো সর্বনাম। প্রোনাউন কাকে বলে? প্রোনাউন সর্বনাম। নাউনের পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহৃত হয় তাকে প্রোনাউন বলে। মানে হচ্ছে যে প্রোনাউন হচ্ছে একটি নামের পরিবর্তে, ইংলিশে নাউনের পরিবর্তে যে সকল ওয়ার্ড আমরা ব্যবহার করব সেগুলোকে প্রোনাউন বলে, বা বাংলায় ব্যাকরণ বলে সর্বনাম। এখানে দেখেন উদাহরণ দিচ্ছি আমি যে হি, I, we, you, এগুলো হলো এক একটা প্রোনাউন, কারণ এগুলো কোনো নাউনের পরিবর্তে ব্যবহৃত হয়। এই প্রোনাউনকে আবার মোট 8 ভাগে ভাগ করেছে। দেখেন যে প্রোনাউন লেখেন, আপনারা লিখতে পারেন যে প্রোনাউন মোট 8 প্রকার। প্রোনাউন মোট 8 প্রকার। আমরা তাহলে লিখব যে প্রোনাউন মোট 8 প্রকার। Number 1, personal pronoun. Personal pronoun. 2 number, demonstrative pronoun. Demonstrative pronoun. 3 number, distributive pronoun. Distributive pronoun. Personal pronoun, demonstrative pronoun, distributive pronoun. 4 নম্বর দেখেন যে indefinite pronoun. Indefinite pronoun.
এখানে চারটা, এদিকে দেখেন যে 5 নম্বর ইন্টারোগেটিভ প্রোনাউন, গেটিভ প্রোনাউন। 6 নম্বর রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন। 7 নম্বর রেসিপ্রোকাল প্রোনাউন, প্রোক্যাল প্রোনাউন। 8 নম্বর হলো রিফ্লেক্সিভ অ্যান্ড ইমফাটিক প্রোনাউন। তাহলে আমরা পড়লাম যে প্রোনাউন, প্রোনাউন কাকে বলে? নাউনের পরিবর্তে যে সকল ওয়ার্ড ব্যবহৃত হয় তাকে প্রোনাউন বলে। এখানে আমি এক্সাম্পল দিয়েছি। প্রোনাউন মোট 8 প্রকার। নাম্বার 1 আছে পার্সোনাল প্রোনাউন, নাম্বার 2-তে আছে demonstrative pronoun, 3 distributive pronoun, 4 indefinite pronoun, 5 interrogative pronoun, 6 relative pronoun, 7 reciprocal pronoun, 8 নম্বরে হলো যে রিফ্লেক্সিভ অ্যান্ড ইমফ্যাটিক প্রোনাউন। আমরা যদি এই 8 প্রকার প্রোনাউন সম্পর্কে ধারণা রাখি, আমাদের আর প্রোনাউন নিয়ে ঝামেলা হবে না। আমরা এখন আলোচনা করব পার্সোনাল প্রোনাউন নিয়ে। এগুলো আমরা কোনটা কাকে বলে, কি উদাহরণ, সেগুলো নিয়ে আলোচনা করব। দেখেন 1 নম্বর পার্সোনাল প্রোনাউন। পার্সোনাল প্রোনাউন, পার্সোনাল প্রোনাউনটা কি? দেখেন যে বাক্যে নাউনের পরিবর্তে, নাউন এর পরিবর্তে বাক্যে যে প্রোনাউন বা শব্দ কর্তা হিসেবে বসে তাকে পার্সোনাল প্রোনাউন বলে।
এইভাবে যদি আমি লিখতে যাই ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি বলবো আপনারা লিখে নেবেন, খাতায় নোট করে নেবেন। দেখেন যে পার্সোনাল প্রোনাউন কাকে বলে, এক নম্বরে ছিল পার্সোনাল প্রোনাউন। সেই পার্সোনাল প্রোনাউন কাকে বলে? যে সকল শব্দ বা ওয়ার্ড নাউনের পরিবর্তে বাক্যে কর্তা হিসেবে ব্যবহৃত হয় তাকে পার্সোনাল প্রোনাউন বলে। আশা করি বুঝতে পারছেন। এখানে দেখেন পার্সোনাল প্রোনাউন এক্সাম্পল হবে এগুলা, যে I, we, you, he, it, etc etcetera, এগুলো পার্সোনাল প্রোনাউন হবে। এখন আমরা পড়বো যে পার্সোনাল প্রোনাউন তো পড়লাম, যে পার্সোনাল প্রোনাউন আবার কি কি। দেখেন যে পার্সোনাল প্রোনাউনকে আবার তিন ভাগে ভাগ করা হয়। পার্সোনাল প্রোনাউনকে কয় ভাগে ভাগ করা? তিন ভাগে। একটা হলো first person, second person, third person. এই থার্ড পার্সনের মধ্যেই হলো আমাদের ঝামেলা যুক্ত থার্ড পার্সন না। দেখেন যে পার্সোনাল প্রোনাউন কে তিন ভাগে ভাগ করা হয়। পার্সোনাল প্রোনাউনকে কয় ভাগে ভাগ করা হয়? তিন ভাগে। আপনারা অবশ্যই খাতায় নোট করে নেবেন। Number 1 first person, first person. দুই নম্বর আছে সেকেন্ড পারসন, আমি এখানে ডট ডট দিচ্ছি, আপনারা লিখে নেবেন। তিন নম্বর আছে থার্ড পারসন। আপনাদের সুবিধার্থে আমি এগুলো ডট ডট দিচ্ছি, আপনারা অবশ্যই লিখে নেবেন পারসন। দেখেন পার্সোনাল প্রোনাউনকে তিন ভাগে ভাগ করা হয়। Number 1 first person, number 2 second person, number 3 third person. আসলে এই প্রোনাউনগুলোর মাঝে ফার্স্ট পারসন কোনটি, সেকেন্ড পারসন কোনটি, থার্ড পারসন কোনটি, আমরা এগুলো নিয়ে এখন আলোচনা করব। আমি এগুলো মিশিয়ে দিলাম, আপনারা লিখে রাখবেন। দেখেন first person, first person, first person pronoun যেটা লিখবেন যে বাক্যে, একটা বাক্যে যে কথা বলে, তাহলে আমরা চিনব কিভাবে? বাক্যে বা সেন্টেন্সে যে কথা বলে তাকে ফার্স্ট পারসন বলে। ধরেন আমি কথা বলতেছি, তাহলে আমি ফার্স্ট পারসন। আমরা কথা বলতেছি, তাহলে আমরা ফার্স্ট পারসন। এটা উদাহরণ হলো, এক্সাম্পল হিসেবে আমরা নিতে পারি I, we. আপনারা মনে রাখবেন যে এই I R V যে ফার্স্ট পারসন, এদের যে কেস আছে my, me, I, me, I, we, me, my, এখানে আপনারা দিতে পারেন আস, আওয়ার, ইটিস। মনে রাখবেন মূলত ফার্স্ট পারসন হলে দুইটা, আই এবং উই, কিন্তু এদের কেস করলে I, me, my, myself, mine, we, us, our, our self, এগুলো কেসগুলো হয়ে যাবে কি ফার্স্ট পারসন প্রোনাউনের মধ্যে পড়ে। কিন্তু বাক্যে ব্যবহৃত হয়ে আবার অ্যাডজেক্টিভও হয়ে থাকে পসেসিভ ফর্মগুলো, ওগুলো আমরা অ্যাডজেক্টিভে পড়ে পড়ে নেব। আপনারা মনে রাখবেন যে ফার্স্ট পারসন প্রোনাউনটা কি, বাক্যে যে কথা বলে তাকে ফার্স্ট পারসন প্রোনাউন বলে। যেমন I, V, এই দুইটা মূলত মনে রাখবেন, এই দুইটার কেসগুলো হলো ফার্স্ট পারসন। অবশ্য আই মানে আমি, উই মানে আমরা কথা বলবো। এই আমি আমরা কথা বলি বলে আমরা ফার্স্ট পারসন হয়ে গেছি, ঠিক আছে। এখন আমরা পড়বো যে সেকেন্ড পারসন, সেকেন্ড পারসন প্রোনাউনটা কি। সেকেন্ড পারসন হলো যে বাক্যে দেখেন, বাক্যে যাকে সম্বোধন করে কথা বলা হয়, বাক্যে যাকে সম্বোধন করে কথা বলা হয় তাকে সেকেন্ড পারসন প্রোনাউন বলে। কারণ দেখেন, আমরা যদি কথা বলি অবশ্যই একজনের সাথে কথা বলবো। যেমন এখানে ধরেন যে সামনে আছে সেতু, আমরা বললাম এই সেতু, তাহলে সেতুকে উদ্দেশ্য করে কথা বললাম। আর এই সেতুকে সম্বন্ধ করে যে কথা বললাম, উনি যে আমার উত্তর দেবে তখন উনি হয়ে যাবে কি সেকেন্ড পারসন। আর আমরা দুইজন কথা বলার মাঝে যার সম্পর্কে আমরা কথা বলবো থার্ড পারসনের সম্পর্কে, তখনই সেটা হয়ে যাবে থার্ড পারসন, তৃতীয় ব্যক্তিটা। দেখেন এখানে বাক্যে যাকে সম্বোধন করে কথা বলা হয় তাকে সেকেন্ড পারসন প্রোনাউন বলে। সেকেন্ড পারসন প্রোনাউনটা আসলে এক্সাম্পল হলো ইউ, মনে রাখবেন you, you, your, your self case করলে হয় your subjective form, objective form একটাই। আপনারা আবার একটা এটা রেখে দেন, you, your, yourself etcetera. Yuta হলো সেকেন্ড পারসন, এটা মনে রাখবেন। আর এদের কেস যেগুলো হয় you, you, your, yourself, এগুলো কিন্তু সেকেন্ড পারসন হিসেবে ব্যবহৃত হয়। আপনারা মনে রাখবেন যে সেকেন্ড পারসন প্রোনাউন হলো মূলত একটা, সেটা হলো কি ইউ, আর এদের কেস। এটা গেল আমাদের সেকেন্ড পারসন। অবশ্যই আপনারা লিখে রাখবেন। আমরা এখন কথা বলবো থার্ড পারসন প্রোনাউন নিয়ে। থার্ড পারসন আমরা বলবো কি থার্ড পারসন প্রোনাউন। এখন থার্ড পারসন প্রোনাউন কাকে বলে, সেটা হলো যে বাক্যে যার সম্পর্কে কথা বলা হয়। আচ্ছা, থার্ড পারসন হলো সেটাই আমি আর যার সাথে আমি কথা বলতেছি যার সম্বন্ধে সেকেন্ড পারসন, কিন্তু সেতু বলছিলাম আমি, সেতু আর আমি যে কথা বলতেছি আমরা যার সম্পর্কে বলবো যে সেই হবে থার্ড পারসন। যে সেতু রহিমকে আজকে স্কুলে এসেছিল, এই যে রহিমের সম্পর্কে যে আমরা কথা বললাম থার্ড পারসন সম্পর্কে, সেটা হলো থার্ড পারসন। যেমন আমি এখানে লিখছি যে থার্ড পারসন কাকে বলে, বাক্যে যার সম্পর্কে কথা বলা হয় তাকে থার্ড পারসন প্রোনাউন বলে। থার্ড পারসন হলো এক্সাম্পল হিসেবে আমরা লিখতে পারি হি, শি, ইট, যে কোনো নাম। আপনারা মনে রাখবেন যে ফার্স্ট পারসন হলো একটি, ফার্স্ট পারসন হলো দুইটি, সেটা হলো আই এবং উই, আর এদের কেস। সেকেন্ড পারসন হলো ইউ, এদের কেস। এই দুইটা ফার্স্ট পারসন, এটা হলো সেকেন্ড পারসন। এই দুই তিনটা বাদ দিয়ে যা কিছু থাকবে সব কি থার্ড পারসন। এটা আপনারা টেকনিক মনে রাখতে পারেন যে first person, second person, third person কাকে বলে। ফার্স্ট পারসন হলো আই এবং we, second person হলো ইউ, এদের কেসগুলোর সাথে। আর এই তিনটা বাদ দিয়ে যখন হবে সবগুলো হলো থার্ড পারসন। আমি তো আগেই বললাম যে আমরা বা আমি কথা বলি বাক্যে, তাহলে হয়ে যাবে কি ফার্স্ট পারসন। যার সাথে কথা বলবো সে হলো কি সেকেন্ড পারসন, যার সম্পর্কে বলবো সে হলো কি থার্ড পারসন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে ফার্স্ট পারসন প্রোনাউন দুইটি, সেকেন্ড পারসন একটি, আর বাদ বাকি সব থার্ড পারসন। এইভাবেও মনে রাখতে পারবেন। আর আমি যে সংজ্ঞাগুলো দিলাম এই সংজ্ঞাগুলো মনে রাখতে পারবেন। তাহলে আমরা আজকে প্রোনাউন পড়লাম যে পার্সোনাল প্রোনাউন। 8 প্রকার প্রোনাউনের মধ্যে একটা হলো পার্সোনাল প্রোনাউন। এই পার্সোনাল প্রোনাউনকে আবার তিন ভাগে ভাগ করা হয়, সেটা হলো first person, second person, third person. কিন্তু এখানে দেখেন যে ফার্স্ট পারসন সেকেন্ড পারসন যেমন আছে তেমনই থার্ড পারসনের ক্ষেত্রে আমাদের একটু ঝামেলা হয়, সেটা হলো third person singular and plural pronoun. মনে রাখবেন ফার্স্ট সেকেন্ড পারসন গেল, থার্ড পারসন সিঙ্গুলার হলো হি, যেমন হি, she, etc. কিন্তু এদের প্লুরাল হলো দে, এটা অবশ্যই আপনারা মনে রাখবেন। তাহলে হি, she, ইট এদের প্লুরাল হলো কি দে। আপনারা মনে রাখবেন একটা থার্ড পারসন প্রোনাউনের মধ্যে প্লুরালের মধ্যে সিঙ্গুলার একাধিক প্রোনাউন থাকে। যদি আমরা বলি যে দেখেন he and she go to school, দেখেন এটা আমাদের একটা sentence, he and she go to school, সে এবং সেই মেয়ে আর ছেলে তারা কি স্কুলে যায়। কিন্তু পরবর্তীতে বাক্য যদি আমরা লিখতে চাই যে সারা সেখানে, তখন আমরা ব্যবহার করব দে। দে এই জন্য ব্যবহার করব, একটা থার্ড পারসন একটা ফার্স্ট পারসন, সেটা হলো কি প্লুরাল, সিঙ্গুলার সিঙ্গুলার একটা প্লুরাল। আমি এটাই বলে দিলাম যে একটা দুইটা থার্ড পারসন একাধিক প্রোনাউন, দুইটা তিনটা চারটা হতে পারে, সেগুলো নিয়ে একটা সিঙ্গুলারের থেকে প্লুরাল হয়ে যায়। তাহলে এই যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে, যেমন he goes to school, he go to school, তখন আপনাদের বাক্যটা ভুল হয়ে যাবে। এই জন্য ভুল হবে, এখানে একটা ইএস দিতে হবে, কারণ থার্ড পারসনের ক্ষেত্রে ভার্বের সাথে ইএস যুক্ত করতে হয়। তাহলে আমরা বললাম যে থার্ড পারসন প্রোনাউন একাধিক হলে সেটা হবে প্লুরাল ফর্ম হলো দে। মনে রাখবেন একাধিক হি তার প্লুরাল দে, একাধিক শি তার প্লুরাল দে, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার একাধিকের প্রোনাউন হলো দে, এটা আমরা মনে রাখবো। আশা করি সবাই ফার্স্ট পারসন, এই সেকেন্ড পারসন, থার্ড পারসন এবং পার্সোনাল প্রোনাউনটা আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। এর পরবর্তীতে আমরা আলোচনা করব প্রোনাউনের বাকি অংশ নিয়ে। সবাই পেজটা ফলো করে ধারাবাহিক ক্লাসগুলো আপনারা করবেন ইনশাআল্লাহ। আমরা আইটেমগুলো ধারাবাহিক ক্লাস বেসিক শেষ হলে আমরা আইটেম এগুলো নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।